হে গাইজ, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো আজকের রেসিপি হচ্ছে ক্রিমি ক্রিমি পাস্তা। একদম এটা 10 মিনিটে তৈরি হয়ে যায়, ইজি রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমে এই জায়গাতে আমি কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিছি, তেলের মধ্যে রসুন কুচি দিয়ে দিছি। রসুন কুচিটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটাও আমি হালকা করে ভেজে নিলাম। এবার দিয়ে দিলাম মুরগির গোশত। এখানে কিন্তু আমি ব্রেস্টের পিসটা ইউজ করছি, একদম ছোট ছোট করে কাটছি। এখানে আদা রসুন বাটা আর হচ্ছে গোলমরিচ দিয়েছি। হালকা করে কিন্তু আমি এটা আবার ভেজে নিলাম। আমার কিন্তু গোস্তটা ভাজা হয়ে গেছে। এখানে আমি কোনো পানি ইউজ করব না, কারণ এটা অলরেডি সিদ্ধ হয়ে গেছে, এর থেকে পানি বেরোইছে। এখানে আমি মরিচ কুচি, তারপরে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি, আপনারা আপনাদের পছন্দ মতো এই জায়গায় ভেজিটেবল দিতে পারেন। এখন এটাও কিন্তু হালকা আমি ভেজে নিতেছি। এটা হালকা ভাজা হয়ে গেলে এখানে আমি যে ম্যাজিক মশলাটা পাওয়া যায় দোকানে, ওই মশলাটা দিয়ে দিছি। তো এখন আমি এই বাটির 2 বাটি পাস্তা দিয়ে দিচ্ছি। আমি এই জায়গাতে মিক্স পাস্তাটা ইউজ করছি। আর ওই বাটিরই 2 বাটি দুধ আর 1 বাটি পানি দিয়ে দিছি। এখন এই পাস্তাটা কিন্তু এই পানির মধ্যে সিদ্ধ হবে, আমি ডেকে দিলাম। তো দেখতেই পারছেন এটা কিন্তু পাস্তা সিদ্ধ হয়ে গেছে। এখন 2 চামচ ময়দা এখানে দিয়ে দিলাম, যাতে পাস্তাটা একটু ক্রিমি ক্রিমি হয়। এখন ভালো করে পাস্তাটার সাথে আমি মিক্স করে নিব। ভালো করে মিক্স করা হয়ে গেলে এখন দিয়ে দিব আমি টমেটো কেচাপ। এখন টমেটো কেচাপটাও ভালো করে আমি পাস্তার সাথে মিক্স করে নিলাম। তো পাস্তা কিন্তু রেডি হয়ে গেছে। এটা কিন্তু কোনো সেদ্ধ করার ঝামেলা নেই, আপনারা মেহমানদেরকে বসিয়ে রেখে পাস্তাটা তৈরি করতে পারেন। তো আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।